বিডি অ্যাপেলস ইপিজেড এখন মানে খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে। আসসালামু আলাইকুম সবাইকে, কালার্স অফ লাইফ পেজে সকল প্রিয় আপু, দিদি, শাশুমা, সকল প্রিয় ভাই বোন, চট্টগ্রামের সকল প্রিয় প্রিয় মানুষদের সবাইকে অনেক অনেক সালাম, অনেক অনেক শুভেচ্ছা। আমি এখন আছি, কি যেন নামটা বললেন?
B D Apparels.
B D Apples, B D Apples E P Z এ একটা গার্মেন্টসে আছি, যেখানে আসলে ঢুকে ভালো লাগছে। আমাদের কত কত শত শত মা বোনরা এত সুন্দর করে এত সুন্দর করে ওয়ার্ক করছে, এত সুন্দর কাজ করছে। আসলে একটা সময় আমাদের মা বোনদের এত কর্মসংস্থানের ব্যবস্থা ছিল না, এখন এরকম এরকম গার্মেন্টস হওয়ার কারণে ভাইয়াকে thank you. এই যে বিডি অ্যাপলস এর ওনার ভাইয়া, তো ওনার এবং লুবনা, লুবনাকে অনেক অনেক ভালোবাসা, কারণ লুবনা এই ছোট বোনটা বেশ কয়েকদিন ধরে বলছিল যে আপু তুমি চিটাগাংয়ে কখন আসবা, আসলে তোমার সাথে আমি দেখা করব, প্লিজ তুমি কখন আসবা। তো আজকে আসার সাথে সে ফ্লাওয়ার বুকেট নিয়ে আমাকে, আমার হাজবেন্ডকে নিয়ে আসলো এবং বললো চলো তোমাকে আমাদের গার্মেন্টসটা দেখায়। তো আমার অনেক বেশি ভালো লাগছে এই আপুদেরকে দেখে। কেমন আছেন? আপনার নাম কি?
আসসালামু আলাইকুম, আমার নাম সুজা ডাক্তার।
কোথায় থাকেন?